হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হুন্ডা পাকিস্তানি সিডি এইটটি সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ অরিজিনাল কালার হবে, সব কিছু একবারে একশো একশো হবে। যিনারা নেবেন আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। একবারে ফুল ফ্রেশ অরিজিনাল কালার হবে। নাম্বারটা নওগাঁর ডিজিটাল নাম্বার, যিনারা নেবেন আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ফুল টাকার নাম্বার, অরিজিনাল কালার, একবারে অরিজিনাল কালার হবে। যিনারা নেবেন আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। একবারে ফুল ফ্রেশ অরিজিনাল কালার হবে, ইঞ্জিনের একটা নাটও তো হাত পড়েনি। যিনারা নেবেন আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যিনারা নেবেন আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো দামটা বলে দিই, এই বাইকটার মূল্য আসবে পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, সীমিত কিছু কম ভাড়া করা যাবে। যিনারা নেবেন আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এ বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।